আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বাসা বাড়িতে যারা কোয়েল পাখি পালন করতে চান, তাদেরকে একটা হেলদি পরিবেশে পালন করতে চান, মূলত আজকের ভিডিওটা তাদের জন্য বানানো হয়েছে। আমার এখানে মোট ছয়টি কোয়েল পাখি আছে, তার মধ্যে পাঁচটি হচ্ছে মেয়ে কোয়েল পাখি আর একটি হচ্ছে পুরুষ কোয়েল পাখি। তো পুরুষ কোয়েল পাখি রাখার আমার কোনো প্রয়োজনই হয় না, তারপরে আমি রেখে দিছি, কারণ পুরুষ কোয়েল পাখি ছাড়াই কিন্তু মহিলা কোয়েল পাখিগুলো ডিম দেওয়াতে ডিম দিতে সক্ষম। তো তারপরে আমি রেখে দিচ্ছি পুরুষ কোয়েল পাখি। আসলে পুরুষ কোয়েল পাখি না থাকলে আসলে এরা যে ডিমগুলা দেয় সেই ডিমগুলা থেকে কিন্তু বাচ্চা ফোটানো সম্ভব না। তার কারণে তার কারণে আমি কি রেখে দিছি যে পুরুষ কোয়েল পাখি ছাড়া যে ডিমগুলা পারবে সেই ডিমগুলা থেকে কিন্তু শুধু আপনার খেতে পারবেন, কিন্তু সেই ডিমগুলা থেকে কিন্তু বাচ্চা ফোটাতে পারবেন না। তো বন্ধুরা, এদেরকে পালন করতে কীরকম পরিবেশে রাখতে হবে, কীরকম খাবার দিতে হবে, কিভাবে রাখতে হবে, তো সেই প্রসেসগুলো আমি আপনাদেরকে শেয়ার করব। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই বলবো, আমি ওদেরকে যে খাঁচার মধ্যে রেখেছি, একটা হচ্ছে আমি বাজার থেকে আড়াইশো টাকা দিয়ে কিনেছিলাম ওই খাঁচাটা। তো আপনারা যারা কম বাজেটের মধ্যে কোয়েল পাখি পালন করতে চান, তো আপনারা এই যে এই ফলের ঝুড়ির মধ্যে কিন্তু পালন করতে পারেন। এটা কিন্তু বাজার থেকে বিশ টাকা দিয়ে কিনেছি। তো আপনারা চাইলে কিন্তু বিশ টাকা দিয়ে বাজার থেকে কিনে এভাবে কিন্তু কোয়েল পাখি রাখতে পারেন, এতে আপনার খরচও কমে যাবে। এখানে অনায়াসে কিন্তু তিন থেকে চারটা কিন্তু কোয়েল পাখি রাখতে পারবেন। আমি কিন্তু একটাই রেখেছি, এটা হচ্ছে ছেলে কোয়েল পাখি। আর ওই বড় খাঁচার মধ্যে তিনটা রেখেছি, আরও কিন্তু বেশিও রাখতে পারতাম চাইলে। কিন্তু আলাদা রাখার কারণ হচ্ছে পুরুষ কোয়েল পাখিটা হচ্ছে মহিলা কোয়েল পাখির মধ্যে কি ঝগড়া লাগায় আর কি, ওরা টুকরা টুকরি করে, যার কারণে আমি কি ওদেরকে আলাদা রেখেছি। দুই নাম্বার যে বিষয়টা বলবো সেটা হচ্ছে ওদের খাবারের পাত্রটা। ওরা কিন্তু প্রচুর খাবার নষ্ট করে, খাবার নষ্ট করে সারাদিন কিন্তু না খেয়ে থাকে। তাই ওদেরকে এমন একটা পাত্রের মধ্যে খাবার দিতে হবে যে পাত্রের মধ্যে কিন্তু ওরা খাবার নষ্ট করতে পারবে না, খাবারের মধ্যে কিন্তু টয়লেট করতে পারবে না। এরকম একটা পাত্রের মধ্যে খাবার দিতে হবে। আমি দেখুন এই পাত্রের মধ্যে খাবার দিয়েছি, এটার মধ্যে কিন্তু ওরা খাবার নষ্ট করতে পারে না। তো এরকম একটা খাবার পাত্রের মধ্যে ওদেরকে খাবার দিতে হবে। তিন নাম্বার যে বিষয়টি বলবো সেটা হচ্ছে ওদের খাবার। ওদের কিন্তু ভালো খাবার না দিলে কিন্তু ওরা কিন্তু নিয়মিত ডিম দিবে না। তো প্রথমে ওদেরকে যে খাবারটা দেবেন সেটা হচ্ছে সোনালি স্ট্যাটাস আছে, ব্রয়লার স্ট্যাটাস আছে। তো এগুলা খাবার কিন্তু ওদেরকে দিতে হবে প্রতিনিয়ত।
সব সময় কিন্তু ওদের খাবার দিয়ে রাখতে হবে, কারণ এরা রাত দিন চব্বিশ ঘন্টায় খাবার খায়। এরা খাবার যদি না খায় তাহলে কিন্তু এদের ওজন কমে যাবে, এদের গ্রোথটা ভালো হবে না, তখন কিন্তু ডিম পাড়া বন্ধ করে দিবে। সাধারণত এরা চল্লিশ দিনের মধ্যেই ডিম দিয়ে থাকে। তো এদেরকে ভালো খাবার দিলে এরা কিন্তু প্রায় এক বছর টানা ডিম দিবে। আমার এই কোয়েল পাখি কিন্তু প্রতিদিনই ডিম দিচ্ছে। আমার এখানে তিনটা মহিলা কোয়েল পাখি আছে যেগুলা ডিম পাড়ার বয়সে, সেগুলা কিন্তু প্রতিনিয়তই তিনটা করে ডিম দিচ্ছে। আর বাকি দুইটা আছে মেয়ে কোয়েল পাখি, ওগুলা হচ্ছে বাচ্চা, ওগুলার বয়স হচ্ছে তিরিশ দিন। তো ওরা আর মাত্র পনেরো দিনের মধ্যে কিন্তু ডিম দিয়ে দিবে। চার নাম্বারে যে বিষয়টি বলবো, এদের যত্ন। এদের কিভাবে যত্ন করতে হবে। গরমের দিনে এদেরকে কিন্তু হেলদি একটা পরিবেশে রাখতে হবে, যেমন হচ্ছে ঠান্ডা একটা পরিবেশে, যেখানে রাখলে ওদের বাতাস লাগবে হালকা হালকা। আর হচ্ছে শীতের দিনে এদের কিন্তু রাতের বেলায় কিন্তু এদের খাঁচার উপরে কিন্তু কোনো জামা অথবা ভারী কোনো কাপড় এদের মুড়িয়ে দিতে হবে, যাতে এদের কোনো ঠান্ডা না লাগে। আর কিন্তু দিনের বেলায় রোদ্রের মধ্যে দিতে হবে, এটা হচ্ছে শীতের মধ্যে। আর গরমের মধ্যে একটা ঠান্ডা পরিবেশে রাখলেই হবে। আর হচ্ছে প্রতিদিন কিন্তু এরা যে মলগুলা ত্যাগ করে সেই মলগুলা কিন্তু প্রতিদিনই মিনিমাম দুইবার করে পরিষ্কার করে দিতে হবে, যাতে এই মলগুলার গন্ধ না ছড়িয়ে এদের রোগ বালাই না হয়। পাঁচ নাম্বারে যে বিষয়টি হচ্ছে, এদেরকে প্রতিদিনই কিন্তু গোসল করতে দিবেন। মনে রাখবেন, এরা কিন্তু পানিতে গোসল করে না, এরা হচ্ছে বালি অথবা কাঠের গুঁড়া এদের খাঁচার ভিতরে দিয়ে দিবেন, সেখানে কিন্তু ওরা গোসল করবে। তাহলে কিন্তু এদের একটা ব্যায়াম হবে শরীরে, কারণ সারাদিন খাঁচার মধ্যে থাকলে কিন্তু শরীরে এমনি একটু অন্যরকম হয়ে যায়। তো বালি বা অথবা কাঠের গুঁড়া দিলে সেখানে কিন্তু ওরা গোসল করবে, তো ওদের সুস্থ থাকবে, ভালো থাকবে। তো এভাবে কিন্তু আপনারা বাসা বাড়িতে কিন্তু কোয়েল পাখি পালন করতে পারবেন। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন।